নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের চিকেন রেসিপি, আর এটা আমি একদম অন্যরকমভাবে রান্না করব। হঠাৎ যদি কোনো অতিথি চলে আসে বাড়িতে বা হাতে যদি সময় কম থাকে, আপনারা এরকমভাবে একবার চিকেন বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখবেন বারবার এভাবে চিকেন বানিয়ে খেতে ইচ্ছা করছে। আমাদের ব্যস্ত জীবনে যদি কম সময়ে খুব সহজভাবে খুবই সুস্বাদু এইভাবে চিকেন বাড়িতে বানিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে কয়েক টুকরো আলু নিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো জল ছেঁকে নামিয়ে রাখবো। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। তেলটা প্রথমে হাই হিটে গরম করে নিয়ে আলুগুলোকে এবার ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এভাবে যদি সেদ্ধ করে ভেজে নেওয়া যায় তাহলে চিকেনটা তাড়াতাড়ি রান্নাও হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এদিকে নিয়ে নিয়েছি মশলা হিসাবে এলাচ, দারচিনি বেশ খানিকটা নিয়ে নিয়েছি, এখানে রসুন, আর নিয়েছি আদা, গোটা জিরে, নিয়েছি গোটা ধনে, আর নিয়েছি অর্ধেকটা পেঁয়াজ, আর নিয়েছি স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে মিহি পেস্ট করে নেব। আলুটাকে ভাজতে দিয়ে চিকেনটাকে এবার ম্যারিনেট করে নেব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি আর একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম টমেটো কুচি বেশ খানিকটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ হলুদ। এখানে আমি 2 থেকে 3 চামচ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, প্রায় 4-5 চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ চিকেন মশলা গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। প্রায় 2-3 মিনিট ধরে একটু মেখে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 3-4 মিনিট রেখে দেব। আর ততক্ষণে আলুটা ভেজে নেব আর ফোড়নটাও ভেজে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটা ঢাকা দিয়ে পাশে রেখে দেব। এবার দেখে নেব আলুটা ভালোভাবে ভাজা হয়েছে কিনা। আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে নামিয়ে রেখে দেব।
কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এবার তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেব। তেলটা গরম হয়েছে একটু, এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ দারচিনি, আর দিয়ে দেব 2-3টে এলাচ দানা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এভাবে করে যদি চিকেন রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম লবণ সামান্য পরিমাণে, আর দিয়ে দিলাম হলুদ। আগে যেহেতু লবণ হলুদ দেওয়া আছে তাই অল্প করে দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি। এবার পেঁয়াজটাকে ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নিতে হবে, আর এটা হাইটে রেখে ভাজতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে, আর এটাকে এখন মিডিয়াম ফ্লেমে রেখেই রান্না করতে হবে। তাতে করে চিকেনটা ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে আর কষানো হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট রান্না করলে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি। এইভাবে যদি হাতে মেখে চিকেন রান্না করা যায় তাহলে কিন্তু চিকেনটা খেতে দুর্দান্ত লাগে। এবার দেখে নেব চিকেনটা ভালোভাবে কষানো আর সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার চিকেনটাকে দেখিয়ে দেব যে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে, দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে রেখে যদি এভাবে 3-4 মিনিট রান্না করা যায় তাহলে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। এবার দিয়ে দিলাম সিদ্ধ করা আলু আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 2-3 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। চিকেনটা যদি ছোট ছোট টুকরো করে কেটে রান্না করা যায় আর তার সাথে যদি এভাবে চিকেনটাকে হাতে মেখে ম্যারিনেট করে আর মিডিয়াম ফ্লেমে রেখে যদি রান্না করি তাহলে কিন্তু চিকেনটা খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। 5 থেকে 6 মিনিটের মধ্যে চিকেনটা আমাদের রেডি হয়ে যাবে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজভাবে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন আলুর এই রেসিপিটা। রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। অতিথিরা যদি আসে, অতিথিদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আমাদের এই চিকেন রান্নাটা অনায়াসে হয়ে যাবে। তাতে করে আমাদের সময়ও বাঁচবে আর অতিথিদের সঙ্গে গল্পও জমানো যাবে। পুজো স্পেশাল এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।